আলহামদুলিল্লাহ বন্ধু, আমি তো একটা সেই গার্লফ্রেন্ড পেয়ে গেছি।
আয় হায় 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 হায়।
আমার গার্লফ্রেন্ড বুঝছিস বেটা, লাখে একটা, লাখে একটা।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ,
আয় হায় আয় হায়
আচ্ছা যা লাখে 10টা,
হাই সর্বনাশ,
আচ্ছা লাখে ধর 50টা,
আয় হায় আয় হায়
হায় হায়
আচ্ছা লাখে 150টা, তারপরে আমি আলহামদুলিল্লাহ।
হায় হায় হায়
আয় হায়
আরে তোরা তো বুঝিস না বেটা, আমি যখন স্যাড মুডে যাই, আমার গার্লফ্রেন্ড মনে কর আমার এমন এমন গুলো গান শোনায়, সে গান শোনার সাথে সাথে আমার মনটা ভালো হয়ে যায়।
হাই সর্বনাশ,
হায় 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 আয় হায়
গানগুলো শুনবি দেখ, একটা এমন এমন গান শোনা দিলে ইংলিশ গান তোরা আসলে বুঝবি না।
হাই সর্বনাশ,
হায় হায় আয় হায়
এই ধর এই যে এটা like me don don, like me don don, like me don, like me don, পাতা চলা কে গলত লেকে মে পাতা নিকলা।
হাই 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 সর্বনাশ,
আয় হায় হায় হায়
তোরা এটা শোনার সাথে তোরা হয়ে গেলি। আরো একটা গান আছে তো, বেরে বেরে গে মায়া বলে, বেরে বেরে গে মায়া বলে, ওর কিকা ওর কিকা।
হায় হায় আয় হায় আয় হায়
হাই সর্বনাশ, হাই সর্বনাশ,
ইয়াল্লা বন্ধু, তোরা তো মনে কর খালি এই গান শোনার পরে হয়েছে। ওর আম্মা আমাকে যে গান শোনায়, ওর আম্মা আমাকে সেই সুন্দর গান শোনায় জানিস।
হায় হায় সুবহানাল্লাহ।
হাই সর্বনাশ, কি বলে হাই সর্বনাশ,
ওর সাথে সাথে ওর আম্মা আমাকে গান কর। এ লিলি ওয়ে লীলা উইজ বিজনেস কি লিখি আম্মা উ গেলু লিলেলা উইজ বিজনেস কি লিখি আম্মা
হায় হায়
হাই সর্বনাশ,
হ্যাঁ বেতি উতিরিলফু।
হায় সর্বনাশ।
আরে বন্ধু বুঝিস না বন্ধু, এমন এমন গান শোনায় মনে কর আমার মনটা একবারে ভালো হয়ে যায়, আর মনে কর আমার স্যাড মুডে থাকে না।
হাই সর্বনাশ,
হায় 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 হায়
আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে অহংকার করি না বেটা, আমি জানি এসব কপালে থাকলে আসবে, এটা এটা মনে কর শিওর।
হায়
তো মনে কর আমার তো মনে কর কপালটাই ভালো, বুঝিস না। দেখ তো বন্ধু আমার কপালটা কয় ইঞ্চি, দেখ 23 ইঞ্চি তো হবে, 4 ইঞ্চি, 4 ইঞ্চি কপাল তো কারো হয় না বেটা,
বন্ধু 4 ইঞ্চি, 4 ইঞ্চি, 4 ইঞ্চি। হ্যাঁ
হ্যাঁ বেটা,
যাত্রা তো হয় না। আমার কপাল দেখছিস বেটা। আর দুঃখের সময় বন্ধু এমন কিছু কথা কয়, দুই ভাই বিষয় পরে তুমি সাইডে চলে গেলে দূরে।
হাই সর্বনাশ,
হায় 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 সুবহানাল্লাহ। হায়
দুঃখের সময় বন্ধু কি মোটিভেশনটা নিয়ে দিছে, সেদিন আমি কল দিয়ে বলছি জান আমার আজকে মন ভালো নেই, আমাকে কি বলছে জানিস? বলছে জান পুরুষ কখনো কাঁদে না।
হাই হাই সুবহান, হাই
হায় হায় হায়
কি কথাটা বলছে
সুবহান,
সুবহানাল্লাহ, হায় সুবহানাল্লাহ,
বন্ধু জানিস, কি কথাটা বলছে? আমি সেদিন বলছি যে জান আমার মনটা ভালো নেই, কয় পুরুষ কখনো কাঁদে না,
হায়
হাই
পুরুষের চোখে জল মানায় না।
সুবহানাল্লাহ, হায় সুবহানাল্লাহ, হায় সুবহানাল্লাহ।
হাই সুবহানাল্লাহ, হাই সুবহানাল্লাহ,
তোরা তো এটা বুঝবি না বেটা। আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আলহামদুলিল্লাহ ভাই, আমার গার্লফ্রেন্ড লাখে একটা আর হাজারে একটা, যেটা হোক আমার গার্লফ্রেন্ড নিয়ে আলহামদুলিল্লাহ।
হাই সুবহানাল্লাহ, হাই।
আরে বন্ধু তোরা দুজন তো আমার গার্লফ্রেন্ডের কথা শুনলি, তোর গার্লফ্রেন্ডের কি কথা?
হ্যাঁ বন্ধু,
আরে বন্ধু কি বলবো, আমার গার্লফ্রেন্ড আমি আলহামদুলিল্লাহ বন্ধু এমন একটা মেয়ে পাইছি, এমন একটা মেয়ে পাইছি মামা, শোন, এমন একটা মেয়ে পাইছি মামা, আমি আলহামদুলিল্লাহ।
আহা
আমার মানে কি বলবো মামা, যখন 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 ঘুরতে যাই না মামা, যখন আমি ঘুরতে যাই আমার বাসা থেকে আমার জন্য চিকেন রান্না করে নিয়ে আসে।
আহা হ্যাঁ, আরে আরে
সর্বনাশ, হাই সর্বনাশ, হাই
শোন বেটা শোন, চিকেন রান্না করে নিয়ে আসে, লুডুস রান্না করে নিয়ে আসে, তারপর মিষ্টি বানায় নিয়ে আসে,
হাই
আহা,
ঠিক আছে।
সর্বনাশ, হাই সর্বনাশ,
তারপর আমি আমি ওর জন্য কি নিয়ে যাই জানোস তোরা?
কি নিয়ে যাস বন্ধু?
খালি 10 টাকার বাদাম নিয়ে যাই।
হাই সর্বনাশ,
আহা,
কিন্তু কিন্তু ও কি মনে করে জানিস, যে 10 টাকার বাদাম নিয়ে যায়, ও কি মনে করে? ও মনে করে যে 10 লাখ টাকার বাদাম নিয়ে।
হাই হাই হাই
আরে তুনে ক্যা किया सारी दुनिया से जीत की मैं आया क्यों इधर, मैं दिल का राज कहता हूँ, मोहब्बत से जुड़ता हूँ, तूने क्या किया।
আয় হায় হাই সুবহানাল্লাহ,
হাই সুবহানাল্লাহ। আরে বেটা এগুলো তো কিচ্ছু না বেটা।
আরে বেটা,
এই যে গত ঈদ গেল না বেটা,
হ্যাঁ বেটা,
হ্যাঁ বেটা,
ঈদে বেটা আমার লোটোর থেকে শপিং করে দিছে।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ।
আল্লাহ साजिशे दिल मेरा ए तूने। এই গানটার পূর্ণতা বেটা তোর লাগে পায়, বেটা তোর লাগে পায়।
আরে বেটা আরো শোন, পকেট খরচের জন্য প্রত্যেকদিনে 200 টাকা করে দেয় বেটা।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ, হাই সর্বনাশ।
এই ভালোবাসা আরেক নাম ভাই মেহেদি তুই রে ভাই।
আরে বেটা আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তোর গার্লফ্রেন্ড নিয়ে তো তুই সুখে আছিস বেটা।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো ভাই তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড নিয়ে আমি অনেক ভালো আছি।
হ্যাঁ বন্ধু, ওর গার্লফ্রেন্ড অনেক ভালো বন্ধু।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তুই জানিস বন্ধু, ওর গার্লফ্রেন্ড যখনই আমি ফোন দিই তখনই রিসিভ করে।
হাই হাই
ওর সেদিন ভোর 4টার দিকে ওর গার্লফ্রেন্ড মেসেজ দিছি, সঙ্গে সঙ্গে বেটা রিপ্লাই দিছে বেটা।
হাই সর্বনাশ,
তারপরে তার দুদিন পর রাত 10টার দিক বন্ধু ফোন দিছি যে ছাদের নিচে, সরি বাসার নিচে আসো, সঙ্গে সঙ্গে আসে গেছে বেটা।
হাই সর্বনাশ, হাই সর্বনাশ,
হাই সর্বনাশ, হাই সর্বনাশ। এই চুতমারানি, তুই আমার সাথে করতে পারলি? আমি তোর এত ভালোবাসছি, এই তার প্রতিদান। যা তোর তাই সবকিছু শেষ করে দিলাম। তুই তালাক, তোর বাপ তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। হাই সর্বনাশ, হাই সর্বনাশ।
আরে বন্ধু, আমি তো ফুড পান্ডারে চাকরি করি, ওর বউ ওর গার্লফ্রেন্ড অর্ডার নিতে আমি যেতাম ডেলিভারি দিতে।
High high.